কিন্তু মুসা নবীর সাপটা আল্লাহ এত লম্বা করেছে দেখে ফেরাউন সহ গোটা জাতি ভয় পেয়ে গেছে। এত বড় লম্বা সাপ হয়েছে, কেউ বলছেন বাইশ মাইল লম্বা। বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় সাপের নাম হলো অ্যানাকোন্ডা, গ্রিন অ্যানাকোন্ডা। এটা প্রায় তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়, পাঁচশো পাউন্ড পর্যন্ত ওজন হয়। অ্যানাকোন্ডা বাংলাদেশ, ভারত, পাকিস্তানের জঙ্গলে পাওয়া যায় না। আমেরিকার বিশাল বড় বড় জঙ্গল, কানাডা, ওই সমস্ত অঞ্চলে পাওয়া যায়। এগুলি বিভিন্ন ধরনের হয়ে থাকে। সারা পৃথিবীতে প্রায় তিন হাজার নয়শো প্রজাতির সাপ আছে। তিন হাজার নয়শো প্রজাতির সাপ আছে। বাংলাদেশে সামুদ্রিক সাপ হলো প্রায় ষোলো প্রকার। চট্টগ্রামের একজন ইউনিভার্সিটির প্রফেসর বলেছিলেন। তো যাই হোক, সব প্রজাতির সাপ বাংলাদেশে নাই, কিন্তু সারা পৃথিবীতে তিন হাজার নয়শো প্রজাতির সাপ আছে। এর ভিতরে সবচেয়ে বড় সাপ হলো অ্যানাকোন্ডা, প্রায় তিরিশ ফুট লম্বা। এর চাইতে বেশি লম্বা সাপ হয়েছে ইতিহাস বলে না, কেউ বলে না। কিন্তু মুসা নবীর সাপটা আল্লাহ এত লম্বা করেছে দেখে ফেরাউন সহ গোটা জাতি ভয় পেয়ে গেছে। অবাক করা বিষয় হলো, তাৎক্ষণিক আল্লাহ বললেন, মুসা নবী নিজেও ভয় পাইছে, উনিও উল্টা দৌড়ান শুরু করছে। আল্লাহ বলেন, পাবলিক দৌড়ায়, তুমি দৌড়াও কা? লা তাখাফ, তুমি ভয় পাওয়ার কারণ নাই। সানুঈদুহা সিরাতাহাল উলা, তুমি লাঠির মাথার মধ্যে হাত দাও, পুনরায় আমি আবার এটা তোমার হাতের লাঠি বানিয়ে দিব।